নজর রাখবো পরবর্তী সংবাদে। ভবঘুরের এক মৃতদেহ উদ্ধারকে ঘিরে এক প্রকার চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছিল বিশালগড়ের গোকুলনগর স্থিত সুকান্ত কলোনি এলাকায়। তিনি আগেই নাকি শিক্ষক ছিলেন এবং বাড়িতে কেউই নেই। বাড়িতে একা থাকতে থাকতেই মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। তাই নেহাল চন্দ্রনগর বাড়ি ছেড়ে একাই সুকান্ত কলোনির একটি পরিত্যক্ত ঘরে প্রায় 15 থেকে 20 বছর ধরে তিনি থাকছেন। মানুষের বাড়িঘর থেকেই তাকে খাবার দেওয়া হয়। পাগলা মাস্টার বলেই সবাই চেনেন, কেউ নাম জানেন না। তবে গত কয়েকদিন ধরে তাকে কেউ দেখতে পান না এবং বুধবার দুপুরে এলাকার এক ব্যক্তি গরু চড়াতে এসে দুর্গন্ধ পায় এবং পরে খবর দেওয়া হয় বিশালগড় থানায়। তবে ততক্ষণে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন এবং ওনাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। যদিও এই বিষয় সম্পর্কে কি উঠে আসছে শুনবো।
ঘটনা তো লোকটা তো কেউ মতলব মানে কেউ নাই নাই বলতে একটা বাইক নামানো আছে, এই থাকতো সিএসআর এর ভিতরে, ঠিক আছে। তো মানুষের বাড়িতে গিয়া খাওয়া দাওয়া আনতো বা ভিক্ষা করে খাইতো, যেটা আজকে 10-12 দিন ধরে মনে খাওয়া যেতেছে না।
আচ্ছা,
10-12 দিন হিসেবে বাড়িতে কেউ দেখে না, আর এরকম তো খোঁজ করলে কেউ নাই যে কই গেছে কি আসে বিষয়। তো আজকে মনে হয় দুজন ভদ্র মহিলা আইসা দেখতে দেখতে মানে গন্ধ পাইছে, গরু দিতে এসে খবর খবর হয়েছে।
মানে কি দেখছে আইসে?
ওই গন্ধ পাইছে, গন্ধ পাইছে তো মাস্টারে হয় না, একটা এরকম জানা আছে যে তারা হওয়া যেতেছে না, তো দেখতে এসে গাতার মধ্যে ঘুরে।
কি নাম তাদের?
নাম তো আমরা তো নামও জানি না বেটা।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি তো ওইদিকে নেহাল চলো না কই জানি আসলো বাড়ি,
মানে এখানে কতদিন ধরে থাকতো?
কিন্তু অনেক দিন হয়েছে, কিন্তু অনেক দিন হয়েছে আগে।
হ্যাঁ, বয়স কিরকম?
বয়স তো হবে 50-50।
মানে তাই নাকি ভিক্ষুক নাকি?
হ্যাঁ, আমরা হিজড়ে হিজড়ে সবাই মানে মাস্টার মাস্টার ডাকতো, মানে ইয়াহদি করছে না, সবাই ব্যাপারে হিজড়ে হিজড়ে ডাকতো। আর বাচ্চারা আগে পড়াইতে লেগে মাস্টার মাস্টার ডাকতো আর কি।
মানে তিনি শিক্ষক আছিল আগে?
হ্যাঁ, 12 পাস আসলো।
মানে এরকম কিভাবে হয়েছে?
এটা এরকম কিভাবে হয়েছে বলতে এটা তো আগের থেকে এরকম যেটা কইতাম।
জায়গাটার নাম কি?
এটা হচ্ছে গোকুলনগর সুকান্ত কলোনি।
পুলিশ আছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তবে এই ক্ষেত্রে যেমনটা জানা যাচ্ছে, তিনি আগে শিক্ষক ছিলেন, যদিও বাড়িতে কেউ ছিলেন না, তাই বাড়িতে একা থাকতে থাকতেই নাকি ভারসাম্যহীন হয়ে পড়েন। যদিও পরবর্তী সময়ে তিনি তার বাড়ি নেহাল চন্দ্রনগর বাড়ি ছেড়ে এই সুকান্ত কলোনির একটি পরিত্যক্ত ঘরে 15 থেকে 20 বছর যাবৎ তিনি থাকছেন এবং মানুষের বাড়ি ঘর থেকেই তাকে খাবার দেওয়া হতো বলে জানা যাচ্ছে এবং যেখানে এলাকার মানুষ তাকে পাগলা মাস্টার বলে জানেন। এবং পরবর্তী সময়ে আজকের যে ছবি লক্ষ্য করা গেছে, তাকে উদ্ধার করা হয়েছে বিশালগড় গোকুলনগরস্থিত সুকান্ত কলোনি এলাকা থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।